শ্রাবণীর সাথে আমার বিয়ে হয়েছে অল্প কয়েকদিন হলো বাবা মায় পছন্দেই শ্রাবণীকে বিয়ে করেছি এখন দেখছি আমার মা শ্রাবণীর প্রতি তেমন সন্তুষ্ট না মাঝে মাঝে শ্রাবণীকে অনেক শক্ত শক্ত কথা বলে ফেলে আর শ্রাবণে মুচকি হেসে এই শক্ত কথাগুলো খুব সহজেই হজম করে নেয় মাঝে মাঝে ইচ্ছা হয় আমি শ্রাবণীর হয়ে কথার উত্তর দিই কিন্তু পারি না কারণ গর্ভধারিণী মা বলে কথা আমার চাকরির প্রমোশন হলো বাড়িতে মিষ্টি নিয়ে আসলাম সবার জন্য শ্রাবণী মিষ্টি খেতে পছন্দ করে না আইসক্রিম খুব পছন্দ করে তাই ওর জন্য আলাদা করে আইসক্রিম আনলাম মিষ্টির প্যাকেটগুলো ছোটো বোনের হাতে দিয়ে আমি আইসক্রিমের প্যাকেটটা নিয়ে আমার রুমে গেলাম পরদিন সকালে দেখি মা শ্রাবণীকে বলছে তোমার স্বামীর তো প্রমোশন হয়েছে এখন থেকে তোমার বর বউ মিলে দরজা বন্ধ করে রসগোল্লা সন্দেশ খাবে আমরা তো ওগুলো চোখেও দেখতে পাব না শ্রাবণী কিছু না বলে আমার দিকে তাকিয়ে চুপ করে রইল ও ভেবেছিল আমি ওর হয়ে কিছু একটা বলবো কিন্তু আমি কিছু বলতে পারিনি কারণ গর্ভধারিণী মা বলে কথা প্রচণ্ড মাথা ব্যথার জন্য শ্রাবণী সারা রাত ঘুমাতে পারেনি শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছিল কিন্তু সকাল সাতটার সময় মা দরজার সামনে দাঁড়িয়ে শ্রাবণীকে ডাকতে লাগল শ্রাবণী ঘুম চোখে দরজা খুলে মাকে বলল কি হয়েছে মা মা চিৎকার করে বলতে লাগলো বাপের বাড়ি থেকে কি আটটা দশটা কাজের মেয়ে নিয়ে এসেছ যে ওরা কাজ করবে আর তুমি নাক ডেকে বেলা পর্যন্ত ঘুমাবে একটু পর আমার ছেলে অফিসে যাবে আমার মেয়ে কলেজে যাবে আর তুমি এখনো পর্যন্ত রান্নাঘরেই যাওনি শ্রাবণী বেনি কিছু না বলে মাথা নিচু করে চুপ করে রইল আর আমি মার সব কথা শোনার পরেও না শোনার ভান করে চুপ করে শুয়ে রইলাম কারণ গর্ভধারিণী মা বলে কথা মাকে কিছুই বলা যাবে না পারিবারিক একটা অনুষ্ঠান উপলক্ষে আমি সবাইকে শপিং করার জন্য টাকা দিলাম শুধু শ্রাবণীকে বাদে সবাই শপিং করলো আর আমি শ্রাবণের জন্য নিজে পছন্দ করে একটা শাড়ি কিনে আনলাম যখন শ্রাবণীকে শাড়িটা দেব তখনই আমার বোন শাড়িটা দেখে পছন্দ করে ফেলে আর শাড়িটা নিয়ে নেয় শ্রাবণী আমার চোখের দিকে তাকিয়ে রইল কিন্তু আমি কিছু বলিনি কারণ আমার নিজের বোন বলে কথা সেদিন দেখি আমার বোন শ্রাবণীকে বলছে দাদার যদি আগে প্রমোশনটা হতো তাহলে কখনোই তোমাদের মতো নিম্নমানের পরিবারে আমার দাদাকে বিয়ে করাতাম না কথাটা শুনে শ্রাবণী চুপচাপ চলে গেল আর আমি বোনের দিকে তাকিয়ে মুচকি একটু হাসলাম নিজের আপন বোন বলে কথা খাওয়ার টেবিলে বসে বাবা চিৎকার করে বলতে লাগলো এই তরকারি কে রান্না করেছে শ্রাবণী একটু ভয় ভয় চোখে বাবার দিকে তাকিয়ে বলল বাবা আমি রান্না করেছি বাবা তখন বলল এইসব কি তরকারি রান্না করেছ খাবার মুখে দেওয়া যায় না তোমার মা কি তোমায় রান্নাবান্না কিছুই শেখায়নি শ্রাবণী চুপচাপ দাঁড়িয়ে রইল আর আমি এক মনে খাবার খেতে লাগলাম জন্মদাতা পিতা বলে কথা বাথরুম থেকে এসে শ্রাবণী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল তুমি জামা কাপড় সব ব্যাগের ভেতরে রেখেছো কেন আমি সেই কথার উত্তর না দিয়ে শুধু বললাম তুমি তৈরি হয়ে আসো আমি নেচে যাচ্ছি আমি বাবা মাকে প্রণাম করে বললাম তোমরা আমায় আশীর্বাদ করো মা হাসতে হাসতে বলল তোর কি আবার প্রমোশন হয়েছে আমি মার দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম না মা প্রমোশন হয়নি তবে তোমাদের ছেলে কিছুটা বুঝতে শিখেছে আমি ছোটো একটা বাড়ি ভাড়া নিয়েছি আজ থেকে আমি শ্রাবণীকে নিয়ে ওই ভাড়ার বাড়িতেই থাকবো মা রেগে গিয়ে বলল শেষ পর্যন্ত তুইও অন্য ছেলেদের মতো বউয়ের গোলাম হয়ে গেলি আমি মাকে বললাম না মা বউয়ের গোলাম হয়নি শুধু বউকে তার প্রাপ্য সম্মানটা দিচ্ছি একটা চিন্তা করে দেখো তুমি শ্রাবণীর সাথে যা যা করছো তোমার মেয়ের সাথে যদি সেই একই কাজগুলো তার শ্বশুরবাড়িতে করে তাহলে তোমার কেমন লাগবে বাবার দিকে তাকিয়ে বললাম আচ্ছা বাবা আজ আমার ছোটো বোন যদি রান্না করতো আর সেই রান্না যদি খারাপ হতো তাহলে কি তুমি ছোটো বোনকে এইভাবে বকাচকা করতে পারতে যেভাবে শ্রাবণীকে বকছো বাবা সব রান্না সব দিন সমান হয় না একটু ভুল হতেই পারে তাই বলে ওকে বকাঝোকা না করে একটু ভালো করে বুঝিও তো বলতে পারতে ছোটো বোনকে বললাম দেখ বোন তুইও কোনো একদিন অন্য বাড়ির বউ হবি তখন যদি তোর স্বামীর দেওয়া উপহারটা কেউ কেড়ে নেয় তখন বুঝবি কতটা কষ্ট হয় তুই এখন কলেজে পড়িস তোর বোঝা উচিত কাউকে ছোট করে কেউ বড় হয় না ছেলে বিয়ের পর মা বাবার থেকে আলাদা হয়ে পরের শুধু বউয়ের দোষ হয় না মাঝে মাঝে বাবা মারও দোষ থাকে কিছু বাবা মা কখনোই মানতে চায় না ছেলের বউ ও মেয়ের মতো তোমরা আমার বাবা মা তোমাদের প্রতি অবিচার করতে পারি না কিন্তু আমার স্ত্রী তো আমার অর্ধাঙ্গিনী আমার শরীরের অর্ধেক অংশ তার প্রতি কি করে অবিচার করি একটা মেয়ে তখনই সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ে যখন দেখে তার প্রতি অবিচার হচ্ছে অথচ তার স্বামী চুপ করে আছে যে মেয়েটা সবাইকে ছেড়ে একটা অচেনা অজানা মানুষকে বিশ্বাস করে এসেছে তাকে কি করে অসম্মান করি আমি চেষ্টা করব। সন্তান হয়ে তোমাদের প্রতি কর্তব্য পালন করতে সেই সাথে চেষ্টা করব আমার স্ত্রীকে তার প্রাপ্য সম্মান দিতে পেছনে ফিরে দেখি শ্রাবণী দরজায় দাঁড়িয়ে অনবরত কান্না করছে আমি শ্রাবণের চোখের জলটা মুছে ওর কানে কানে বললাম আরে পাগলি কেন না মাঝে মাঝে কাছে আসার জন্য হলেও একটু দূরে যেতে হয় আমি কোথাও বাড়ি ভাড়া নিয়ে নি অনেক দিন ধরে শ্বশুরবাড়ি যাওয়া হয় না এই সুযোগে শ্বশুরবাড়িও যাওয়া হলো আর বাবা মার শিক্ষাটাও হলো